হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি সোহান, থাকি মালয়েশিয়া, প্রবাসী একজন। তো দীর্ঘদিন মালয়েশিয়া থাকার পরেও আমি এখানে আছি, আমি কাজ করতে করি মালয়েশিয়া। তো সবাই আমার আমার জন্য দোয়া করেন। কাজের পাশাপাশি ছুটির দিনে মাছ ধরতে আসি। তো দেখেন মালয়েশিয়াটাই দেখাই। এই দেখেন পাম গাছ, এর কোনো কদর নাই। তারপরে এখানে এই পাম বাগান, মালয়েশিয়া বেস্ট। দেখেন যেখানে সেখানে মাছ পড়ে থাকে, মাছের কোনো ঘাটতি নাই, কোনো কিছুর ঘাটতি নাই। এর নাম মালয়েশিয়া। তো দেখেন আমার চারিদিকে কত সুন্দর ভিউ। তো আজকে রুমে বসে রয়েছি, তো আনোয়ার ভাইকে বললাম, আনোয়ার ভাই চলেন মাছ ধরে নিয়ে আসি। তো যেহেতু কাজ নাই, রুমে বসে আর কি করা যায়। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, যেহেতু আমি নতুন। তারপরে দোয়া করেন, কেমনে আগায় যাইতে হয় কমেন্ট করে জানায়েন। তো মালয়েশিয়ার অবস্থা এখন অনেক অনেক খারাপ। আমাদের কোম্পানিতে আগে প্রচুর পরিমাণ কাজ ছিল, রাত দশটা থেকে কাজ ছিল। দেখেন কোথায় কোথায় কইতে কইতে আমার ভাই একটা মাছ ধরেছে। তো মাছ প্রচুর পরিমাণ মাছ আছে মালয়েশিয়া। তারপর এই কলিংয়ে আইসা, এই কলিংয়ে আমার ভাই ব্রাদার বাংলাদেশ থেকে আইসা আমাদের আমাদেরও কাম শেষ, তাদেরও কাম শেষ। এখন যারা লক্ষ লক্ষ টাকা ঋণ করে আইছে তাদের তাদের পরিস্থিতিতে কি সেটি তারাই জানে। কারণ দীর্ঘদিন আমরা প্রবাস জীবনে বসে আছি, কাজ করতেছি, এমনটা কোনোদিন হয়নি। ভাই আমার মাছ মারা তালে আছে দেখেন। তো মানুষের কিছু করা যায় না, লক্ষ টাকা দিয়ে কোনো হেল্প করতে পারা যায় না, মানুষের করা যায় একটু দোয়া। এখন মন থেকে একটু দোয়া করবেন, এতটুকুই এনাফ। জাস্ট উপরে উঠতে গেলে টাকার প্রয়োজন নাই, মানুষের অর্থের প্রয়োজন নাই, মানুষের একটু দোয়া দোয়া হলে জাস্ট নিচের নিচের তো আনার ভাই এদিক সামনে আটা নামাতে থেকে জানলেছেন। তো সবাই সাবধানে থাকবেন, কোনো দেশের পরিস্থিতি ভালো না। এখন মালয়েশিয়া ডাউন হয়ে গেছে, আমাদের মালয়েশিয়া কাজ কাম নাই। তো লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইরে না যাওয়ার থেকে আপনি লাখ লাখ টাকা খরচ না করে কিছু টাকা ইনভেস্ট করে নিজের দেশে নিজের ইসে জায়গায় করে একটা কোনো ব্যবসা করে নিজে প্রতিষ্ঠিত হন, তাহলে কারোর কালো মুখ কালো ঝাড়ি দেখার সময় নাই। তো আপনারা সবাই স্যালুট দিব। তো আমরা তো এটা বুঝি নাই। এখন সবাই যার যার স্থানে আছেন সেই সেই শুক্রিয়া করবেন, কারণ দিন যেটা আছে সেটাই ভালো, যেটা আসছে সেটাই খারাপ। তো কয় না যায় দিন ভালো আসে দিন খারাপ। তো সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু আমি মিডিয়ায় নতুন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। মালয়েশিয়া এরপর আসবে ট্যুর ভিডিও, ট্যুর ট্যুর দেব অনেক।